নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন এমন কয়েকটি গাছের সুবিধা যেটি আপনার বাড়িতে রাখলে আপনার বাড়ির পরিবেশ একেবারে শান্ত হবে এবং বাড়ির অক্সিজেন অত্যধিক বৃদ্ধি পাবে। প্রকৃতিতে কিছু গাছপালা আছে যেগুলির অলংকারিক বৈশিষ্ট্যের পাশাপাশি বায়ু পরিশোধক বৈশিষ্ট্য রয়েছে। আজ আমরা আপনাদের এমন কিছু গাছের কথা বলতে যাচ্ছি যেগুলি বায়ু বিশুদ্ধকরণের সুবিধাও দেবে এবং চারপাশে অক্সিজেনের পরিমাণও বাড়িয়ে তুলবে। তাহলে জেনে নেওয়া যাক কী কী গাছ লাগাতে পারেন। প্রথমত মানি প্ল্যান্ট। এই যে স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন যে ছবিটি, এটিকে মানি প্ল্যান্ট বলা হয়। এটি শুধু দেখতে সুন্দরই নয়, এটি একটি চমৎকার এয়ার পিউরিফায়ারও বটে। আপনি বাড়ির যে কোনো ঘরে বা অফিসের যে কোনো জায়গায় এই গাছটি লাগাতে পারেন, এটি অক্সিজেন সরবরাহ করে থাকে। এরপর স্নেক প্ল্যান্ট। স্নেক প্ল্যান্ট আপনারা বাড়ির পাশাপাশি প্রায়ই দেখে থাকবেন। স্নেক প্ল্যান্ট, যে স্ক্রিনে আপনি যে ছবিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে স্নেক প্ল্যান্ট। যে কোনো ব্যক্তি তার চারপাশের বাতাস পরিষ্কার করতে স্নেক প্ল্যান্ট লাগাতে পারে। এই উদ্ভিদ বাতাসে উপস্থিত ফর্মালডিহাইড, টলুইন এবং নাইট্রোজেন ডাইঅক্সাইডের মতো ক্ষতিকারক গ্যাস শোষণ করে নেয় এবং প্রচুর পরিমাণে অক্সিজেন ছেড়ে দেয়। এরপর হচ্ছে জেড প্ল্যান্ট। জেড প্ল্যান্টেরও আপনারা নাম শুনেছেন। এই সমস্ত গাছগুলি আপনারা আপনার এলাকায় পেতে পারেন এবং যদি না পেয়ে থাকেন তাহলে যে কোনো নার্সারি থেকে আপনি সংগ্রহ করে নিতে পারেন। জেড প্ল্যান্ট চমৎকার বায়ু পরিশোধক হিসেবে কাজ করে। এই গাছটি ঘরে লাগালে বাতাসের মান উন্নত হয়। এটি আমাদের ধুলো এবং অ্যালার্জি সৃষ্টিকারী কণা থেকেও রক্ষা করে। জেড উদ্ভিদ রাতে বেশি অক্সিজেন নিঃসরণ করে, অর্থাৎ প্রত্যেকটি উদ্ভিদ রাত্রিতে গাছের নিচে শুতে নেই এটা বলা হয়, কারণ রাত্রিতে উদ্ভিদ কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে, কিন্তু এই জেড প্ল্যান্ট অদ্ভুতভাবে সেটি অক্সিজেন নিঃসরণ করে রাত্রে, অর্থাৎ বাড়ির ভেতরে আপনি লাগাতে পারেন। ভারতে লোকেরা সাধারণত তাদের বাড়ির সাজসজ্জার জন্য এরিকা পাম গাছ লাগাতে পছন্দ করেন, কিন্তু আপনি কি জানেন যে এরিকা পামেরও এয়ার পিউরিফায়ার বৈশিষ্ট্য রয়েছে? ঘরের ভেতরের বাতাস পরিষ্কার করতে এরিকা পাম গাছ লাগানো যেতে পারে। এরপর হচ্ছে স্পাইডার প্ল্যান্ট। স্পাইডার প্ল্যান্ট যেটি আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, স্পাইডার প্ল্যান্ট দেখতে খুবই সুন্দর, এই কারণে বেশিরভাগ লোকেরা তাদের ঘর সাজানোর জন্য এই গাছটি রাখেন। দূষণ দূর করতেও স্পাইডার প্ল্যান্টকে খুব ভালো মনে করা হয়। এটি এয়ার পিউরিফায়ারের মতো কাজ করে এবং বাতাসে উপস্থিত কার্বন মনোক্সাইড, জাইলিন, ফর্মালডিহাইড ইত্যাদি বিষাক্ত পদার্থ দূর করে। এরপর এবং সর্বশেষ রাবার প্ল্যান্ট। রাবার প্ল্যান্ট আপনি স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন। এই সমস্ত উদ্ভিদগুলোই আপনি যেখানেই থাকুন না কেন নার্সারি থেকে সংগ্রহ করে নিতে পারবেন। রাবার প্ল্যান্ট হলো একটি ঘরের উদ্ভিদ বা ইনডোর প্ল্যান্ট যা ঘরের ভেতরে আর্দ্রতা বাড়ায় এবং দূষণ এবং অন্য কোনো অবাঞ্ছিত কণাকে ধুলোয় পরিণত হতে এবং অভ্যন্তরীণ সূর্যের সিস্টেমের ক্ষতি করতে বাধা দেয়। অর্থাৎ এই ছটি গাছ যদি আপনি আপনার বাড়িতে রাখেন, আপনার বেডরুমেও রাখতে পারেন, যেখানে আলো বাতাস প্রবেশ করতে পারে সেই সমস্ত স্থানে আপনি রাখতে পারেন, যাতে করে গাছটি বেঁচে থাকে এবং আপনাকেও বাঁচিয়ে রাখতে সাহায্য করবে। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও প্রতিনিয়ত পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।